ভূত বাগমারা চরের বিহারির অভিশাপ। এক বাস্তব সত্যি মনে হইয়া যাওয়া ভয়ঙ্কর গল্প। চট্টগ্রামের একদম দক্ষিণ দিকে একটা অজপাড়া, নাম বাগমারা চর। এই গ্রামে ছিল এক ছোট্ট এলাকা, সবাই যাকে ডাকত বিয়াপাড়া। এই পাড়ায় থাকত এক গরিব বিহারি লোক। গায়ের রং চাপা, কথা কম, গলার স্বর ভারী। লোকটা চুপচাপ জীবন যাপন করত। তবে সবাই জানত সে নাকি মুসলমান, কারণ তার বউ ছিল মুসলিম। স্ত্রী নামাজ পড়ত, রোজা রাখত, গ্রামের মহিলাদের সাথে ইসলামী আচার আচরণ পালন করত। কিন্তু কেউ জানত না এই বিহারি লোকটা আসলেই ছিল হিন্দু। Dash dash dash. অর্ধচন্দ্র রমজান মাস, এক অলক্ষণে দিন। রমজান মাস চলছিল, বিয়াপাড়ার সবাই রোজা রাখত। সেই দিন ইফতারের কিছুক্ষণ আগে বিহারি লোকটা হঠাৎ শরীর চিন চিন করে পড়ে গেল। শ্বাস বন্ধ, মুখ শক্ত, চোখ ফাঁকা। মরে গেল সে। Dash dash dash. Coffin দাফন, ধর্ম জানা ছাড়াই। গ্রামের লোক এসে বলে, বৃদ্ধ পুরুষ রমজানে মরছে, দাফন করতে হবে। বড় প্রাপ্তবয়স্ক, বউ মুসলমান, স্বামীও মুসলমানই হইব। আর কোনো কথার দরকার পড়ল না। যেই রাস্তা দিয়া গ্রামের লোক চলাচল করত, সেই রাস্তাতেই মাটি খুঁড়ে তাকে দাফন করে দিল। কেউ জানত না সে ছিল হিন্দু। Dash dash dash. ক্ষীয়মান অর্ধচন্দ্র সেই রাত থেকেই শুরু হয় ভয়। যেই রাস্তায় দাফন হইছে, সেই রাস্তা রাত নামতেই অশান্ত হইয়া উঠে। সাঁতরার আওয়াজ বাজে, গাছের পাতাগুলা একদম থেমে যায়, বাতাস থামে, গলার কণ্ঠ ভারী হয়। ভূত আর তখন শোনা যায় এক কর্কশ কণ্ঠস্বর, এর থেকে বড় তারা চিহ্ন, তারা চিহ্ন, আমারে দাফন দিলি কেন? আমি হিন্দু ছিলাম, আমার ধর্ম পালন করলি না। এই রাস্তা এখন আমার কবরের রূপ নিচ্ছ। আমি কাউরে ছাড়ব না। তারা চিহ্ন, তারা চিহ্ন। Dash dash dash. পুরুষ জম্বি কারো পাউই রাস্তা ছুড়লেই। পরদিন এক মুন্সি সাহেব রিকশা নিয়ে ফিরতেছিল। রাস্তার মাঝামাঝি আসতেই রিকশা দাঁড়ায়, বাতাস বন্ধ, আশেপাশে কেউ নাই। হঠাৎ তার গলা চেপে ধরে কেউ। সে পড়ে যায় রাস্তায়, মাটিতে গড়াতে গড়াতে কাঁদে, ছাড়ো, ছাড়ো। ভূত কিন্তু বিহারির আত্মা তখন বলে ওঠে, এর থেকে বড় তারা চিহ্ন, তারা চিহ্ন, আমার ধর্ম পালন কর নাই, তাই আমি কাউকে ছাড়ব না। এই রাস্তা দিয়া যেই যাইব, তারে আমি ধইরা ফেলব। তারা চিহ্ন, তারা চিহ্ন। Dash dash dash. ভয়ার্ত মুখ, প্রতিদিন আতঙ্ক। বাচ্চারা স্কুলে যেতে চায় না। রাত হইলে গ্রামের পুরুষরাও বের হয় না। মেয়েরা দরজা লাগিয়ে ফেলে। মহিলা কুকড়া চুল বিহারির স্ত্রী তখন সবার সামনে কাঁদে, এর থেকে বড়, সে কখনো নামাজ পড়ে নাই, সে তো হিন্দু ছিল। আমি চুপ ছিলাম, আমি চুপ ছিলাম। Dash dash dash. আগুন আত্মার চাওয়া, আমারে পড়াও। রাতে বিহারির বউ স্বপ্নে দেখে তার স্বামী আগুনে পুড়ছে, হাত বাড়িয়ে বলছে, ভূত, এর থেকে বড় তারা চিহ্ন, তারা চিহ্ন, তুই রোজা রাখছ, আমি মরলাম রোজার দিন, আমারে দাফন দিলি। আমি হিন্দু, আমায় পোড়া দরকার ছিল, কিন্তু মাটিতে গুঁড়া করলি। ধর্ম না পালন করলে আত্মা শান্তি পায় না। তারা চিহ্ন, তারা চিহ্ন। Dash dash dash. আমাবস্যা আজও সেই রাস্তা অভিশপ্ত। আজও বাগমারা চরের সেই রাস্তা ফাঁকা পড়ে থাকে। সন্ধ্যার পর কেউ যায় না। হাত পা কাঁপা শুরু হয়, বাতাস ভারী হয়। আর কেউ যদি ভুল করে হাঁটে, ভূত তখন সেই কণ্ঠস্বর আসে কানপাশে ফিসফিস করে, এর থেকে বড়, আমার ধর্ম পালন কর নাই, সেজন্য কেউ শান্তিতে থাকব না। এই রাস্তা দিয়া হাঁটলে তোরা কেউ ফিরবি না। Dash dash dash. নামের ব্যাচ শেষ বার্তা। একজনের ধর্মীয় সৎকার যদি ভুল হয়, তাহলে শুধু তার আত্মাই না, পুরো একটা গ্রাম অভিশপ্ত হতে পারে। এর থেকে বড় আগুন। তোরা কতজন আইলি, মন্ত্র পড়লি, ধোয়া দিলি, আমারে সরাইতে চাইলি, কিন্তু পারলি না। কারণ আমি মরিনি, আমি অভিশাপ হয়া গেছি। আমি হিন্দু ছিলাম, আমারে তোরা কবর দিলি কেন? মুসলমানের মতো দাফন করলি, আর বললি আমি শান্তি পাইব। না, আমি এখন অভিশাপ, আমি শাস্তি দিব তোদের এক একজন করে ধইরা। এই রাস্তা দিয়া যেই যাবে, সেই ফিরতে পারবে না। আমার ধর্ম পালন করলি না, তোরা কেউ শান্তি পাবি না। আমি বিহারি, আমি অভিশপ্ত আত্মা, আমি আগুন চাই, পোড়া চাই, শান্তি চাই। সিংহের সাথে হাসি মুখ। লাউড স্পিকার। এই ছিল বাগমারা চরের বিহারির অভিশাপ। বেল আরও এমন ভয়ঙ্কর সত্যভিত্তিক গল্প পেতে সাবস্ক্রাইবও করো Anowar Official 70 YouTube channel.